আফজাল সাহেব বিস্মিত হয়ে বললেন, ক্ষমা চাওয়ার মতো অপরাধ কি করলাম? চিন্তা করে দেখো কি করেছ। তুই এবং তোর মার সমস্যা কি জানিস? তোরা একজন অসুস্থ মানুষকে চাপ দিতে পারিস, পৃথিবীর আর কেউ তা পারে না। হার্ট অ্যাটাক হয়ে গেছে এমন একজন মানুষের সঙ্গে কথা কি করে বলতে হয় এটাই তোরা জানিস না। আমার আসলে বাড়িতে আসাই উচিত হয় নাই, আমার উচিত ছিল হাসপাতালে পড়ে থাকা। তুই সামনে থেকে যা। মিরু বাবার সামনে থেকে চলে এসে স্বস্তির নিঃশ্বাস ফেলল। বাবাকে আরো কিছু কঠিন কথা শোনাতে পারলে তার ভালো লাগতো। অসুস্থ মানুষ হিসেবে কিছু কনসেশন তাকে করা হলো, ভয়ঙ্কর কঠিন কথাগুলো তাকে শোনানো হলো না। আফজাল সাহেবের গ্রামের বাড়ির দূর সম্পর্কের আত্মীয় স্বজনরা খুঁটি গাড়তে হবে এই চিন্তা ভাবনা নিয়ে চলে এসেছে বলে মনে হচ্ছে। প্রত্যেকের হাতে ব্যাগ, সুটকেস। বেশ কিছুদিন থাকার পরিকল্পনা। আশ্চর্যজনকভাবে এদের অনেককেই আগে ভাগে স্বপ্নের মাধ্যমে এত বড় দুর্ঘটনা যে ঘটবে সেই বিষয়ে জেনে গেছেন। এদের মধ্যে একজন সবচেয়ে এগিয়ে আছেন আফজাল সাহেবের চাচাতো ভাই ইসমাইল হোসেন। তিনি ভাদরগঞ্জ প্রাইমারি স্কুলের হেডমাস্টার। দেখে মনে হয় সুফি সাধক। মুখ ভর্তি চুল দাড়ি গোঁফের জঙ্গল, চোখে সুরমা, গায়ে রবীন্দ্রনাথের আলখাল্লা টাইপ পোশাক। তিনি মিরুকে বারান্দায় ডেকে নিয়ে নিচু গলায় বললেন, মাগো, তোমার সঙ্গে কিছু কথা আছে। মিরু বলল, বলুন কি কথা? কথাগুলো তুমি দ্বিতীয় কোনো ব্যক্তির কাছে প্রকাশ করবে না, স্বপ্নের মাধ্যমে পাওয়া কথা। এইসব কথা বাতেনি পর্যায়ের, এইসব প্রকাশ হলে ক্ষতি হয়, আমারও ক্ষতি হবে, তোমারও ক্ষতি হবে। বলুন কি কথা, আমি শুনছি। ভদ্রলোক গলা নামিয়ে ফিসফিস করে বললেন, তোমার বাবা সম্পর্কে কথা। যেদিন ঘটনা ঘটবে সেই রাতে এশারের নামাজ পড়ে আমি শুয়েছি, শরীরটা খারাপ, রোজা করেছি এই জন্য হয়তো শরীর খারাপ। তুমি শুনেছ নিশ্চয়ই আমি বছরের ছয় মাস রোজা রাখি। এই বয়সে এত কষ্ট করা উচিত না, কিন্তু কি করব বলো, এমন একজনের কাছ থেকে নির্দেশ পেয়েছি শরীরে না কুলালেও রোজা রাখতে হয়। কার কাছ থেকে নির্দেশ পেয়েছেন? মাগো, সেটা বলা যাবে না, আমার গলা কেটে ফেললেও আমি বলতে পারবো না। যাই হোক, ঘটনা যেটা বলতে চাচ্ছি সেটা শোনো। বিছানা যাওয়া মাত্রই চোখ বন্ধ হয়ে গেল। তখনই খোয়াবে ওনাকে পেলাম। দেখা মাত্রই চিনলাম, আগেও কয়েকবার দেখেছি। কাকে দেখেছেন? মাগো, তুমি শুধু কথার ভেতরে কথা জানতে চাও, ভেতরের কথা তো বলা যাবে না। আচ্ছা ঠিক আছে, ইনার নামটা বলি। কথা একটাই, এটা কারো কাছে প্রকাশ করবে না, কখনো না। খোয়াবে যাকে পেলাম তার নাম খোয়াজ খিজির রাজিয়াল্লাহু তাআলা আনহু। উনি দরিয়ার সম্রাট, দরিয়ায় দরিয়ায় থাকেন। উনি কি বললেন? তোমার বাবার কথা বলে আফসোস করলেন। বললেন, সামনে পরপর তিনটা বিপদ, প্রথমটা কাটানো দেওয়াই সমস্যা। প্রথমটা কাটান দেওয়া গেলে বাকি দুইটা কাটান দেওয়া সহজ। আমি তখন স্বপ্নের মধ্যে ওনার পা চেপে ধরে বললাম, আপনাকে যখন পেয়েছি তখন দোয়া করে যান। উনি দোয়া করবেন না, আমিও ছাড়বো না, এমন অবস্থা, রীতিমতো ঝুলাঝুলি। যাই হোক, শেষে ওনার মন গলল। উনি বললেন, তোর কাছে আসাই ভুল হয়েছে, হাত তোলো, দোয়া করি। দোয়া শেষ করলাম, আমার ঘুম ভেঙে গেল। দেখি খাঁটি মৃগনাভির গন্ধ। এই হচ্ছে ঘটনা। তাকায় দেখো মা, ঘটনার কথা বলতে গিয়ে হাতের লোম খাড়া হয়ে গেছে। মিরু বলল, আমার বাবার মতো ঘুষখোর একজন মানুষের জন্য দোয়া করতে খোয়াজ খিজির এসে পড়বেন, এটা কি বিশ্বাসযোগ্য কথা? ইসমাইল হোসেন অবাক চোখে বেশ কিছুক্ষণ মিরুর দিকে তাকিয়ে থাকলেন। নিজেকে সামলে নিয়ে হতভম্ব গলায় বললেন, মাগো, আমি কি মিথ্যা কথা বলছি? মিরু বলল, অবশ্যই মিথ্যা কথা বলছেন। আমার বাবার মতো বিরাট ঘুষখোরের জন্য খোয়াজ খিজির আসবেন না। আমাদের বনানীতে একটা বাড়ি আছে, ওই বাড়ি বানানোর প্রতিটি টাকা ঘুষের টাকা। বাড়ি বানানো শেষ করবার পর বাবা যখন বাড়ির নামের জন্য আমার কাছে এলেন, আমি বাবাকে বললাম, নাম দাও ঘুষকুটির। সেই থেকে বাবার সঙ্গে আমার গন্ডগোল। নিজের বাবার সম্পর্কে এইসব কথা বলছো মা? সত্যি কথা সবার সম্পর্কে বলা যায়, নিজের বাবার সম্পর্কে তো আরো বেশি করে বলা যায়। ভালো কথা, আপনি কি নাস্তা করেছেন? চা নাস্তা খেয়েছি। তাহলে বাড়ি চলে যান, বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলবেন না। মিথ্যা কথা আমার খুব অপছন্দ। আপনি একেবারে মৃগনাভির গন্ধ পেয়ে গেলেন। মৃগনাভির গন্ধ কখনো শুকেছেন? না। জিনিসটা দেখেছেন? দেখি নাই। আমি কি প্রমাণ করতে পেরেছি আপনি যে মিথ্যাবাদী? ইসমাইল হোসেন পলকহীন চোখে তাকিয়ে রইলেন। মিরু চলে গেল ছাদে। তার অসহ্য লাগছে। কিছুদিনের জন্য ঢাকার বাইরে কোথাও চলে যেতে ইচ্ছে করছে। এই বাড়ির ছাদটা খুবই সুন্দর। বাড়িওয়ালা শরফুদ্দিন সাহেবের গাছের শখ আছে। ছাদে তিনি অস্বাভাবিক সুন্দর একটা বাগান তৈরি করেছেন। বাগানে নানা জাতের অর্কিড গাছ আছে, গোলাপ আছে, আর আছে বাগান বিলাস। ছাদের এই বাগানে ঢুকলেই মিরুর মাথা কেমন কেমন যেন করে। শরফুদ্দিন সাহেব এই বাগানের ছাদে কাউকেই আসতে দেন না, শুধু মিরুকে ছাদে আসার জন্য একটা চাবি দিয়েছেন। প্রতিদিন এক মিনিটের জন্য হলেও মিরু একবার ছাদে আসে। ছাদটার নাম সে দিয়েছে অক্সিজেন সেন্টার। অক্সিজেন সেন্টারে তার নিজের একটা আলাদা জায়গা আছে।
সেখানে রট আয়রনের একটা মাঝারি আকৃতির সোফা সে নিজে কিনে এনে বসিয়েছে। সোফাটা নীল অপরাজিতার ঝোপের আড়ালে এমনভাবে রাখা আছে যে সোফায় কেউ বসে থাকলে চট করে তাকে দেখা যাবে না, অথচ সে অপরাজিতার পাতার ফাঁক দিয়ে সবাইকে দেখতে পাবে। মিরু ছাদে এলো, সোফায় মাথা রেখে শুয়ে থাকবে। খুবই আশ্চর্যের ব্যাপার, এই সোফায় মাথা রাখার মাত্রই তার প্রচণ্ড ঘুম পায়। মিরুর ধারণা নীল অপরাজিতা গাছ থেকে কোনো কড়া ঘুমের ওষুধ বাতাসে ভেসে আসে। সুলতানা মিরুর খোঁজে ছাদে এসেছে। তিনি অবাক হয়ে বললেন, আশ্চর্য কাণ্ড, তুই কি ঘুমাচ্ছিস নাকি? মিরু বলল, হ্যাঁ। বাসায় হুলস্থুল ঝামেলা বাঁধিয়ে তুই ছাদে এসে ঘুমাচ্ছিস? আশ্চর্য, তোর কাণ্ড কারখানা বোঝা মুশকিল। বাসায় হুলস্থুল ঝামেলা? তুই ভাইজানকে কি বলেছিস কে জানে? ভাইজান কান্নাকাটি করছেন, ভাবির সঙ্গে ঝগড়া করছেন, ভাবি রাগ করে তার ভাইয়ের বাসায় চলে গেছেন, বলে গেছেন আর কোনোদিন আসবেন না। কিছুক্ষণ আগে ডাক্তার ডেকে ভাইজানের প্রেশার মাপা হলো। প্রেশার নিশ্চয় নর্মাল ছিল, ছিল না? হ্যাঁ, প্রেশার নর্মাল। তুই কি করে বুঝলি? বাবার বেশিরভাগ কর্মকাণ্ডই হচ্ছে ভান। তোর সঙ্গে যুক্তিতর্কে যাব না, যুক্তিতর্ক আমি পারি না। আমি ভাইজানকে ঠিক করে ফেলেছি, উনি এখন নর্মাল। তোর দায়িত্ব হচ্ছে ভাবিকে নর্মাল করে বাসায় নিয়ে আসা। ঠিক আছে, নিয়ে আসবো। তুমি বসো তো আমার পাশে। সুলতানা বসলেন। মিরু বলল, তোমাকে আমি একটা ছোট্ট এক্সপেরিমেন্ট করতে চাই। কি এক্সপেরিমেন্ট? তুমি চোখ বন্ধ করে এই সোফায় কিছুক্ষণ শুয়ে থাকবে, আমি দেখতে চাই তোমার ঘুম আসে কিনা। আমি এই সোফাটার নাম দিয়েছি ঘুম সোফা। এখানে মাথা রেখে কিছুক্ষণ শুয়ে থাকলেই ঘুম পায়। তাহলে এক কাজ কর, সোফাটা আমাকে দিয়ে দে, আমি বাসায় নিয়ে যাই। আমার রাতে একেবারেই ঘুম হয় না, এখন থেকে ঘুম সোফায় শুয়ে ঘুমাবো। মিরু বলল, ফুপু, সোফা দেয়া যাবে না, সোফা এখানেই থাকবে। ঘুমোতে চাইলে তোমাকে আমাদের বাড়ির ছাদে এসে ঘুমাতে হবে। এত কথা বলে লাভ নেই, শুয়ে পড়ো। সুলতানা বাধ্য মেয়ের মতো শুয়ে পড়লেন। মিরু বলল, চোখ বন্ধ করো। সুলতানা চোখ বন্ধ করলেন। মিরু বলল, আমি এখন চলে যাচ্ছি, তুমি চোখ বন্ধ করে থাকো। আমি পনেরো মিনিট পর এসে খোঁজ নেব তুমি ঘুমিয়েছো কিনা। সুলতানা খপ করে মিরুর হাত ধরলেন। তুই পাগল হয়েছিস? আমি একা একা ছাদে বসে থাকবো? ভয়েই মরে যাব। তুই যা করতে বলবি আমি করব, কিন্তু তোকে আমার পাশে বসে থাকতে হবে। আমি এই লোহার সোফায় মাথা রেখে ঘুমাতে পারবো না, তোর কোলে মাথা রেখে ঘুমাবো। তুই আমার চুলে হাত বুলিয়ে দে।
সুলতানা মিরুর কোলে মাথা রাখলেন। মিরু ফুপুর হাত চুলে হাত বোলাতে লাগলেন। সুলতানা ঘুম ঘুম গলায় বললেন, নাসির তোর খুব প্রশংসা করছিল। তার ধারণা তুই হচ্ছিস তার দেখা পাঁচজন শ্রেষ্ঠ মানুষের একজন। বাকি চারজনকে বাকি চারজনকে আমি জিজ্ঞেস করিনি। আমি চারজনকে দিয়ে বাকি চারজনকে দিয়ে আমার দরকার নেই। পাঁচজনের মধ্যে তুই আছিস, এটাই বড় কথা। মিরু বলল, নাসির সাহেব আমার বিষয়ে কি সব গল্প করছিলেন? আমি যে তাকে নিয়ে বারসাত নামের এক লোককে খোঁজাখুঁজি করছিলাম সে গল্প করেছেন? না তো। বারসাতটাকে? ওই যে আকনেওয়ালা? হুম। প্রাইভেট টিউশনি করে জীবন চালায়? হ্যাঁ। এইসব পরজীবী, প্যারাসাইট টাইপ মানুষ, এগুলোর নামও মনে করবি না। এই শ্রেণীর মানুষজন গল্প করার জন্য বা সঙ্গে নিয়ে ঘুরবার জন্য খুব ভালো। স্বামী হিসেবে এরা ভয়ঙ্কর। কেন খারাপ? এরা হচ্ছে অপদার্থ ধরনের মানুষ। তোমার কথা জড়িয়ে যাচ্ছে। ফুপু, তোমার কি ঘুম পাচ্ছে? হুম। শাড়িটা আমার মুখের উপরে দিয়ে দে, আমি কিছুক্ষণ ঘুমাবো। মিরু ফুপুর মাথার উপর শাড়ি দিয়ে দিল। সুলতানা জড়ানো গলায় বলল, তুই কি নাসিরকে বিয়ে করবি? হ্যাঁ বলার দরকার নেই, চুপ করে থাকলেই বুঝবো তোর অমত নেই। ফুপু ঘুমাও। তাহলে তোর মত আছে? আলহামদুলিল্লাহ। মিরু বলল, তুমি বলেছিলে চুপ করে থাকলেই বুঝবে আবার মত আছে। আমি কিন্তু চুপ করে থাকিনি, আমি কথা বলেছি। আমি বলেছি ফুপু ঘুমাও। সুলতানা বললেন, তোর মত থাকুক বা না থাকুক, নাসিরের সঙ্গেই তোর বিয়ে হবে। আমি ইস্তেখারা করে এই জিনিস পেয়েছি। কি করে এই জিনিস পেয়েছো? ইস্তেখারা, দোয়া কালাম পড়ে ভবিষ্যৎ জানার একটা পদ্ধতি। কি দেখেছিলে স্বপ্নে? স্বপ্নে দেখেছি তোরা দুজন এক থালায় ভাত খাচ্ছিস, চিনেমাটির বড় একটা থালা। এক থালায় ভাত খাওয়ার স্বপ্ন দেখলে কি হয়? ইস্তেখারার স্বপ্নগুলি আসে প্রতীকের মতো, প্রতীক ব্যাখ্যা করতে হয়। আমার ব্যাখ্যায় এইটাই আসে। তোর ব্যাখ্যা কি? আমার ব্যাখ্যা হলো, তুমি মনে প্রাণে চাচ্ছ নাসির সাহেবের সঙ্গে আমার বিয়ে হোক, চাচ্ছ বলেই স্বপ্নে এই জিনিস দেখেছো। উইশফুল থিঙ্কিং থেকেই উইশফুল ড্রিমিং। ফুপু, তুমি কি ঘুমিয়ে পড়েছ? সুলতানা জবাব দিলেন না, তিনি আসলেই ঘুমিয়ে পড়েছেন। মিরু ভেবেছিল সন্ধ্যার দিকে সে নিজে বড় মামার বাসায় যাবে, মাকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসবে। তিনি আসতে চাইবেন না, রাগে অভিমান দুঃখে কান্নাকাটি করবেন। যে কোনো একদিন আটত্রিশটা ঘুমের ওষুধ খাবেন বলে এটা বলবেন এবং হ্যান্ডব্যাগ খুলে ঘুমের ওষুধ দেখাবেন। সবশেষে একটা শর্তে রাজি আসতে রাজি হবেন, স্বামীর সঙ্গে আর কোনো সম্পর্ক নাই, এটা সবাইকে স্বীকার করতে হবে। তিনি অন্য ঘরে আলাদা বিছানায় ঘুমাবেন। বাড়িতে স্বামী স্ত্রীর যত যুগল ছবি আছে সেই সব ছবি নামিয়ে ফেলতে হবে। মিরু আগেও কয়েকবার তার মাকে এনেছে, এবারও আনা যাবে, কোনো সমস্যা হবে না। বোকা মানুষদের পরিচালনা করা খুব সহজ।
সরিষার তেল গরম করে মালিশ করে দাও। জায়েদা বললেন, রূপচাঁদা মাছের শুটকি রান্না করছি, তরকারি চড়িয়ে দিয়ে আসি। আফজাল সাহেব দরাজ গলায় বললেন, এসো, কোনো অসুবিধা নাই। চাপা শুটকি খেতে ইচ্ছে হচ্ছে, চাপা শুটকির ভর্তা করো দেখি। হার্টের অসুখে ঝাল খেলে সমস্যা নেই তো? সমস্যা থাকলে থাকবে, তাই বলে সব খাওয়া দাওয়া ছেড়ে দেবো নাকি? তাদের রেখে কে বলবে আজ সকালে দুজনের ভয়াবহ ঝগড়া হয়েছে? আফজাল সাহেব কঠিন গলায় স্ত্রীকে বলেছেন, তোমার সঙ্গে রাস্তায় নেড়িকুত্তির কোনো ডিফারেন্স নেই। নেড়িকুত্তি কাপড় পরে না, তুমি শাড়ি পরো, ডিফারেন্স বলতে এইটুকুই। মিরু পর্দার আড়াল থেকে দেখল তার মা প্রবল বেগে বাবার পেয়ে তেল মালিশ করে দিচ্ছেন। মিরুর ইচ্ছা করল মাকে কিছু কঠিন কথা শোনায়, শোনানো গেল না, কারণ সে প্রতিজ্ঞা করেছে বাবার ঘরে ঢুকবে না। প্রতিজ্ঞা করা হয় প্রতিজ্ঞা ভাঙার জন্য। মিরুর প্রতিজ্ঞা ভাঙতে ইচ্ছা করে না। বাড়ি খালি। ইসমাইল হোসেন সাহেবের সঙ্গে ঝামেলা পাকিয়ে একটাই লাভ হয়েছে, আত্মীয় স্বজনরা আপাতত এ বাড়িতে কেউ নেই, তবে পুরোপুরি চলেও যায়নি এইটা নিশ্চিত। দৃষ্টি সীমার বাইরে আছে, আবার উদয় হবে। বিশেষ করে ইসমাইল সাহেব, ইনি টাকা পয়সা না নিয়ে গ্রামে ফেরত কখনোই হবে না। খোয়াজ খিজির এমন একটা গল্প নিশ্চয়ই তিনি অকারণে তৈরি করেননি। দুপুর থেকে মিরুর শ্বাসকষ্ট শুরু হলো, অথচ শ্বাসকষ্ট শুরু হওয়ার মতো কোনো ঘটনা ঘটেনি। ঝগড়াঝাটে যা হবার সকালবেলা হয়েছে, সকালের কথা তার মনেও নেই। তাহলে শ্বাসকষ্টটা হচ্ছে কেন? আবহাওয়া পরিবর্তনের জন্য? আকাশ মেঘলা করেছে। বর্ষাকালে এরকম মেঘলা আকাশ দিনের মধ্যে কয়েকবার হয়, তার জন্য শ্বাসকষ্ট শুরু হবার কথা না। মিরু ইনহেলার হাতে নিয়ে নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। খাটে আতশোয়া হয়ে বসে শ্বাসকষ্ট সামাল দেওয়ার চেষ্টা করছিল। আজ সে ইনহেলার নেবে না, ইনহেলার নেওয়া অভ্যাস হয়ে যাচ্ছে। শেষে অবস্থা এরকম হবে যে একটু পরপর হা করে মুখে ইনহেলার পাফ করতে হচ্ছে। দৃশ্যটা কুৎসিত। মিরু কোনো কুৎসিত দৃশ্যের অংশ হতে চায় না। টেলিফোন বাজছে। টেলিফোনটা মিরুর হাতের পাশে। সে যেখানে বসে আছে সেখান থেকে না নড়েও টেলিফোন ধরতে পারে। টেলিফোন ধরবে কিনা তাও সে বুঝতে পারছে না। মিরু লক্ষ্য করেছে শ্বাসকষ্টের সময় টেলিফোন ধরলে মাঝে মাঝে শ্বাসকষ্ট কমে যায়। অবশ্যই টেলিফোনে যদি ইন্টারেস্টিং কোনো কথাবার্তা হয় তবেই। মনে হচ্ছে নীলুফার নামের মহিলাটি কল করেছেন, যে মহিলার ছেলের নাম টুকটুকি। ছেলেদের নাম টুকটুকি হয় সে আগে কখনো শোনেনি। মহিলা কি তার টেলিফোন নাম্বার দেওয়ার জন্য টেলিফোন করেছেন? তিনি এখন কি বলবেন? সরি, লাইন কেটে গিয়েছিল, টেলিফোন নাম্বারটা লিখে নাও। মিরু বলবে, লাইন কেটে দিয়েছিলেন নাকি আপনি রাগ করে রেখে দিয়েছিলেন?
ভদ্রমহিলা বলবে, ও আল্লাহ, রাগ করবো কেন শুধু শুধু? তুমি কি রাগ করার মতো কিছু করেছো? টেলিফোন বেজেই যাচ্ছে। মিরু টেলিফোন রিসিভার কানে ধরল, ক্লান্ত গলায় বলল, হ্যালো। মিরুকে অবাক করে দিয়ে ওপাশ থেকে স্পষ্ট এবং সুন্দর সুর শোনা গেল, আপনি আমাকে মনে রেখেছেন কিনা বুঝতে পারছি না, ভয়ে ভয়ে টেলিফোন করেছি। আমার নাম নাসির। কেমন আছেন আপনি? আমি ভালো আছি, কিন্তু আপনার শরীর তো মনে হয় খারাপ। কেন মনে হলো আপনার শরীর খারাপ? গলার স্বর শুনে মনে হলো শ্বাস টানছেন বলে মনে হচ্ছে। আপনার কি অ্যাজমা আছে? হ্যাঁ, অ্যাজমা আছে। আপনি টেলিফোনে আমার গলা শুনেই বুঝে ফেললেন আমার অ্যাজমা আছে, নাকি ছোট ফুপু আপনাকে বলেছে? আপনার ছোট ফুপু আমাকে কিছুই বলেননি। আপনার ছোট ফুপু আমার সঙ্গে আপনার বিয়ে দিতে চাচ্ছেন। তিনি আকবারই আপনার দোষ ত্রুটি আমাকে বলবেন না। অ্যাজমা আমার দোষের মধ্যে পড়ছে? অবশ্যই। বিয়ের কনে এবং কোরবানির পশু এক শ্রেণীতে পড়ে। কোরবানির পশু দেখে শুনে কিনতে হয়, অ্যারেঞ্জ ম্যারেজেও মেয়ে দেখে শুনে যাচাই করে নিতে হয়। ছেলেদের যাচাই করতে হয় না? না, সোনার চামচ বাঁকা হলেও সোনার চামচ। আপনি সোনার চামচ? নাসের জবাব দিচ্ছে না, তাকিয়ে আছে। মিরুর কপালের চামড়া কুঁচকে এসেছে, সে এখন বড় বড় করে শ্বাস নিচ্ছে। নাসের শব্দ করে হেসে ফেলল। মিরু বলল, আপনি হাসছেন কেন? আমার কথার জবাব দিন। আপনার কি ধারণা আপনি সোনার চামচ? আমি সোনার চামচ নাকি অ্যালুমিনিয়ামের চামচ সে জবাব দিচ্ছি। তার আগে আপনি বলুন তো, আপনার শ্বাসকষ্টটা পুরোপুরি চলে গেছে না? মিরু কয়েক সেকেন্ড চুপ করে থাকলো, তারপর বলল, হ্যাঁ চলে গেছে। নাসের বলল, যখন কারো হেঁচকি ওঠে তখন যদি তাকে হকচকিয়ে দেওয়া যায় তাহলে হেঁচকি চলে যায়। শ্বাসকষ্টের বেলাতেও একই ব্যাপার। নিজেকে সোনার চামচ বলে হকচকিয়ে দিয়ে আপনার শ্বাসকষ্ট দূর করতে পেরেছি। আপনি ইচ্ছে করলে আমাকে ছোট্ট করে একটা thanks দিতে পারেন। মিরু বলল, thanks দেওয়ার আগে আপনার কাছে জানতে চাচ্ছি আপনি আমাকে কেন টেলিফোন করেছেন? গল্প করার জন্য? হ্যাঁ। শুধুই গল্প নাকি উদ্দেশ্যমূলক গল্প? উদ্দেশ্যমূলক গল্প। উদ্দেশ্য ব্যাখ্যা করবেন? হ্যাঁ করব। আমি চাচ্ছি আপনার কাছাকাছি যেতে। কথাবার্তা বলা ছাড়া সেটা সম্ভব না। যে কোনো দুই প্রান্তের যে কোনো দুইজন মানুষ শুধুমাত্র কথাবার্তা বলেই কাছাকাছি আসে। আমার কাছাকাছি আসতে চাচ্ছেন কেন? আপনার সুলতানা ফুপুর স্বপ্ন পূরণের জন্য। আমি ব্যবসায়ী মানুষ তো, আমার চট করে কাউকে পছন্দ হয় না। কারোর সঙ্গে পরিচয় হলে আমি নানাভাবে তাকে যাচাই করার চেষ্টা করি, হিসাব নিকাশ করতে থাকি। একসময় নো বললে চলবে না, সেটা আপনার ক্ষেত্রে হয়নি। আমি আপনাকে যতই দেখছি ততই আমার ভালো লাগছে।
আপনি কিন্তু আমাকে একবারই দেখেছেন। ও আচ্ছা, তাই তো। তাহলে আমার কেন মনে হচ্ছে রোজই আপনার সঙ্গে একবার করে দেখা হয়? মিরু শান্ত গলায় বলল, আমার ধারণা আপনি একটা ব্যাপার পুরোপুরি ভুলে গেছেন। বারশাদ নামের একজন মানুষের কথা আমি আপনাকে বলেছিলাম, আপনার সঙ্গে তার মেসেও গিয়েছিলাম। নাসের বলল, ওনার কথা ভুলিনি, ওনার কথা মাথায় রেখেই আপনাকে টেলিফোন করেছি। তাই বুঝি? আপনার তাই বুঝি বলার ধরনটা এক ধরনের ব্যঙ্গ আছে। আমি কিন্তু সত্যি সত্যি বারশাদ সাহেবের কথা মাথায় রেখেই আপনাকে টেলিফোন করেছি। তাই উনি ঢাকায় ফিরেছেন এই খবরটা আপনাকে জানানো আমার একটা উদ্দেশ্য ছিল। মিরু থমকে গেল। নাসের নামের মানুষটার কাণ্ড কারখানা সে এখন ঠিক বুঝতে পারছে না। এখন তার মনে হচ্ছে নাসের তাকে টেলিফোন করছে বারশাদের খবর দেওয়ার জন্য। এতক্ষণ যেসব কাব্যময় কথা বলল তার সবই খেলা। ইংরেজিতে এই খেলার নাম হচ্ছে ওয়ার্ড গেম। বারশাদ কবে ফিরেছে সেটা কি জানেন? হ্যাঁ জানি, আজ সকালে ফিরেছেন সাড়ে নয়টায়। এত ডিটেইলে কিভাবে জানেন? আপনি কি স্পাই লাগিয়ে রেখেছিলেন? হ্যাঁ, অফিসার একজনকে দায়িত্ব দিয়েছিলাম, সেজন্য মেসের ম্যানেজারের সঙ্গে যোগাযোগ রাখে। কেন? কেন জবাব এখন দেব না, পরে দেব। পরে কখন? আপনার যেদিন বিয়ে হবে সেদিন দেব। মিরু বলল, কিছু মনে করবেন না, আপনার সঙ্গে কথা বলতে এখন আমার ভালো লাগছে না, আমি টেলিফোন রেখে দেব।